যত দিন যাচ্ছে সূর্য ক্রমশ রাগী হচ্ছেন। তার রাগের অবশ্য আমাদের পৃথিবীর উপরে অনেক কারণ আছে, সেসব দূষণ প্রসঙ্গে গিয়ে লাভ নেই। যে প্রসঙ্গটা আসছে এই কারণে যে আরও দু দফা ভোট বাকি, পাঁচ দফা ভোট হয়ে গেল। এই প্রখর তাপের মধ্যেই মানুষ ভোট দিলেন। আমাদের এখানে যে পাঁচ দফার ভোট শেষ হলো, তাতে অবশ্য একটা আশার বাণী রয়েছে। এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও কোনো রকম বড় সড় গণ্ডগোল, অশান্তি, রক্তপাত, ঘর বাড়িতে আগুন লাগানো, এসব ছাড়াই নিরাপদে শান্তিতে ভোট হলো। হ্যাঁ, দু চারটে এদিক ওদিক গণ্ডগোল হয়েছে। শুরু তো হলো শান্তিপূর্ণ নির্বাচনের। বিশেষ করে লোকসভা কেন্দ্র ব্যারাকপুরের দিকে সবার নজর ছিল। এই কেন্দ্রের অতীত ইতিহাস বলছে, নির্বাচনী ইতিহাস, নির্বাচন মানেই ধুন্ধুমার কাণ্ড, চূড়ান্ত অশান্তি। এবারে সেসব কিছু নেই। আমরা স্বাগত জানাবো না এটাকে? অবশ্যই স্বাগত জানাবো, কারণ আমার আপনার মতন প্রত্যেকেরই যাদের প্রশ্নের মুখে পড়তে হয় ভিন রাজ্যে গেলে বা ভিন রাজ্যের মানুষ এলে, যে সত্যিই এখানে এরকম গণ্ডগোল হয়, কেন হয়। এবার অন্তত এখনো পর্যন্ত যে দিশা দেখিয়েছে নির্বাচন, তাতে আমাদের আর এই অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়তে হবে না। গণদেবতা তার নিজের পছন্দ মতন নিজে বুথে গিয়ে নিজের ভোট দিয়েছেন, তার ফল যার দিকে যাবে, যেদিকে যাবে যাবে। বাকি যে দু দফার নির্বাচন আছে, আমরা আশা করব যে সেই নির্বাচনগুলোতেও এই ছায়া আমরা দেখতে পাব, এইভাবেই নির্বাচন হবে। এটাও বলতে একটু দেখুন কেমন লাগছে না, যে নির্বাচন যেন শান্তিতে হয়। আমরা ফলাও করে বলি, নির্বাচন মানে গণতন্ত্রের উৎসব। তো উৎসবে কি হয়? হ্যাঁ, চূড়ান্ত আওয়াজ থাকে, ডেসিবেলের মাত্রা ছাড়িয়ে যায়, কিন্তু সেগুলো হয়তো আনন্দের, বাদ্যযন্ত্রের, সঙ্গীতের উৎসব মানে তো এইসব প্রকরণগুলো, উপকরণগুলো থাকে। তাহলে গণতন্ত্রের উৎসব বলবো একদিকে, আর একদিকে চূড়ান্ত অশান্তি, বিশৃঙ্খলা, রক্তপাত কেন হবে?
হয়তো এই ক্ষেত্রে আপনারা মনে করছেন যে নির্বাচন কমিশন খুব ভালো কাজ করেছে। আমি আপনাদের সঙ্গে একমত। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানেই যখন নির্বাচন পরিচালনা হচ্ছে তখন শান্তিতে মানুষ ভোট দিতে পারলে অবশ্যই তাদের ধন্যবাদ প্রাপ্য। তার সঙ্গে রাজনৈতিক দলগুলোকেও ধন্যবাদ দেব, প্রতিটি রাজনৈতিক দলকে, কারণ যখনই এই অশান্তি হিংসা নিয়ে আলোচনা হয়েছে তখনই আমরা বলেছি যে রাজনৈতিক দলগুলো তার দায়িত্ব এড়াতে পারে না। তাদের নেতা নেত্রীদের প্রত্যক্ষ অথবা পরোক্ষ প্রশ্রয় ছাড়া সেই রাজনৈতিক দলগুলোর ছাতার তলায় থেকে যারা গণ্ডগোল করেন, অশান্তি করেন, রক্তপাত ঘটান, তারা পারবেন না যদি তাদের শীর্ষ নেতৃত্ব বা তার উপরের নেতৃত্ব বা মাঝারি ছোট বড় যে নেতা নেত্রী আছেন তাদের প্রশ্রয় না থাকে। ফলে এটা একটা, আমরা যেটা বলতে পারি যে একটা সার্বিক দায়িত্ব। আমরা যারা ভোট দেব তাদেরও একটা দায়িত্ব আছে। সেই দায়িত্বটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা, ঠিকই। আর বাকি যে বিষয়গুলো বললাম সেই দায়িত্বগুলো সর্বোপরি নির্বাচন কমিশনের, কিন্তু তার সঙ্গে সমানভাবে দায়িত্ব রাজনৈতিক দলগুলোরও। কারণ নির্বাচন মানেই জনপ্রতিনিধি নির্বাচিত করা। কোনো জনপ্রতিনিধি যদি অসাধু উপায়ে বা পেশি বল ব্যবহার করে, আমি অর্থবলের কথায় যাচ্ছি না, সেটা সবসময় দেখা যায় না, এই সমস্ত উপায় ব্যবহার করে যদি তিনি জিতে আসেন, তিনি কি জনতার প্রতিনিধি থাকেন আক্ষরিক অর্থে? হ্যাঁ, যেহেতু সার্টিফিকেটটা তার হাতে আসে, জিতে যান, নির্বাচন কমিশনের তরফ থেকে যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা থাকে বলে তিনি জনপ্রতিনিধি। কিন্তু জনতা বা মানুষ, আমার আপনার মতন যারা, তারা তো কেউ অশান্তিটা চায় না। সেইটাকে ব্যবহার করে যিনি প্রতিনিধি হন তিনি তো তাহলে আর আমার আপনার প্রতিনিধি থাকছেন না। ফলে জনপ্রতিনিধিদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এখনো পর্যন্ত সেই ভূমিকায় আমার আপনার খুশি থাকারই কথা। আমরা খুশিতে থেকে আশা করব যে আগামী দিনে যে দুটো দফার ভোট বাকি আছে সেটাও যেন এই শান্তির আবহেতেই হয়, সব মানুষ তাদের ভোট দিতে পারেন। তার সঙ্গে আরেকটা বিষয় যোগ করতে চাই, আশা এটাও রাখি যে এই যে নির্বাচন হবে, শেষ হয়ে যাবে, তারপরে যে নতুন সরকার তৈরি হবে, সেই সরকারে যারা থাকবেন তারা আরেকটা দিকে একটু নজর দেবেন, সেদিকেও বড় অশান্তি।
সেদিকেও এমন তীব্র দাবদাহ, সেদিকেও এমন তীব্র উত্তাপ যে আমাদের প্রায় নাভিশ্বাস উঠছে। সেটা হলো বাজারের দাম। আনাজ থেকে শুরু করে ভোজ্য তেল, মাছ, মাংস, ফল, মূল সব কিছুতেই হাত ছোঁয়ালে যেন হাতে ফোসকা পড়ছে। ভেবে দেখুন তো, মাথার ওপরে ওই রকম রাগী সূর্য, তার নিচে বাজারে এইরকম দামের আগুন, এসব মিলিয়ে ঘরে গিয়ে হেঁসেলের কাছে যখন দাঁড়াই আমরা, তখন কি অবস্থা হয়, এটা যেন তাঁরা একটু দেখেন। এটা যেন আমাদের সামনে যে সরকার আসবে তখন যেন এই যে নাভিশ্বাস অবস্থা, এটা যেন না থাকে। একটু স্বস্তিতে রান্নাঘরে হেসেলে যে জিনিসগুলো আসবে সেগুলো যেন আমরা একটু স্বস্তিতে আনতে পারি। এবং সর্বোপরি যে যেখানে যেরকম মানুষ আছেন, যে আয়ের মানুষ আছেন, হয়তো আশা করা যায় না যে একদিনে প্রত্যেকের আয় বেড়ে যাবে, এই সমস্ত হয়ে যাবে, যদিও চাহিদা থাকবে আমাদের, তাহলেও এইটুকুন তো অন্তত স্বস্তি পাওয়া যেতে পারে, এইটুকুন তো অন্তত আশা করা যেতে পারে যে দুবেলা দুমুঠো সাধারণ অন্ন এটা যেন জোটে। এটা আনতে যেন পেট আর পিঠ এক না হয়ে যায়। সব মিলিয়ে দুদফা নির্বাচনের আগে এটুকুই আমার বক্তব্য। আবার পরের দফা নির্বাচনের আগে অথবা শেষে দেখা হবে।